গান লেখার জন্য বা কবিতা লেখার জন্য বা জ্ঞান অর্জনের জন্য আপনাকে প্রচুর বই পড়তে হবে। আপনি যদি মনে করেন যে আপনি অনেক জ্ঞানী, তাহলে আমি মনে করবো কিছুই না, একটা দুটো বই পড়ে কোনো জ্ঞানী হওয়া যায় না। যদি একটা ঝালমুড়ির ঠোঙ্গা পাই অথবা ধরেন একদম কুড়িয়ে পাওয়া একটা পাতা, আমি উপর থেকে দাঁড়িয়ে দেখি ওই একটা লাইন আমার মানে আমার কোনো কাজে আসবে কিনা, আমার কোনো লিখুনি বা আমার কোনো গানের সাথে মানে আসে কিনা, তখন সাথে সাথে ওইটা কুড়িয়ে আমি পকেটে নিই। আমি এক সময় বই হাতে নিয়ে যখন ভাত খাই তখনও বই পড়তেছি, যখন নাস্তা করি তখনও বই পড়তেছি, রাতে গভীর রাত পর্যন্ত আমি বই পড়তেছি। আসসালামু আলাইকুম, আমি এসেছি আজকে বইমেলায়, বায়তুল মোকাররম পূর্ব গেট। বেশ জমজমাট, চারিদিকে বেশ জমজমাট আর বেশ মানে কি বল প্রাণবন্ত, অনেক লোক লোকারণ্য হয়ে গেছে। তার উদ্দেশ্যে আমি যে কথাগুলো বলবো, অনেকে বইমেলায় আসে, ঘুরে ফিরে যায়, হয়তো অনেক বই নিয়ে যায় ব্যাগ ভর্তি করে, কিন্তু একটা জিনিস লক্ষ্য করেছি, সেটা হচ্ছে পড়ার অভ্যাস কিন্তু নাই, পড়ে না। অনেকে নিয়ে বই স্তূপ করে জমিয়ে রাখে, পড়ে না। আমি অনেকে দেখছি, আমার কাছ থেকে দেখেছি বই নিয়ে যায়, কিন্তু বই না যদি বলা হয় কোন পাতা কি, সে বলতে পারে না। তা আমাদেরকে পড়ার অভ্যাস করতে হবে। পড়ার অভ্যাস করলে হয় কি, জ্ঞান বৃদ্ধি হয়। আর আমাদের, আমি আমার ব্যাপারে যদি বলেন তাহলে কি আপনি অনেক পড়ছেন? জি, আমি গীতিকার, সুরকার এবং আমি একজন আর্টিস্ট, ক্যালিগ্রাফার। আমি ওই হিসাবে আমি আমার জীবন থেকে কিছু বলি। আমি এক সময় যখন কিশোর ছিলাম তখন আমি তিনটে পাঠাগারের সদস্য ছিলাম, তিনটে একই সাথে ওয়ান টু থ্রি, একটা না কিন্তু তিনটার দিকে প্রতিদিন একদিন পর পর পাঁচটা করে বই আনতাম, এই বইগুলো আমি পড়তাম। এর বাইরে আমি যদি একটা ঝালমুড়ির ঠোঙ্গা পাই অথবা ধরেন একদম কুড়িয়ে পাওয়া একটা পাতা, আমি উপর থেকে দাঁড়িয়ে দেখি ওই একটা লাইন আমার মানে আমার কোনো কাজে আসবে কিনা, আমার কোনো লিখুনি বা আমার কোনো গানের সাথে মানে আসে কিনা, তখন সাথে সাথে ওইটা কুড়িয়ে আমি পকেটে নিই। গান লেখার জন্য বা কবিতা লেখার জন্য বা জ্ঞান অর্জনের জন্য আপনাকে প্রচুর বই পড়তে হবে। আপনি যদি মনে করেন যে আপনি অনেক জ্ঞানী, তাহলে আমি মনে করবো কিছুই না, একটা দুটো বই পড়ে কোনো জ্ঞানী হওয়া যায় না। দুই একটা সাবজেক্ট হয়তো আপনি বলতে পারবেন, কিন্তু বাইরে পারবেন না। আর বই হচ্ছে একটা বিশাল জগৎ, বিশাল জগৎ, মহাসমুদ্র, জ্ঞানের মহাসমুদ্র, যেখানে আপনার অথই অথই পানির মতো, যেখানে আপনি কোনো সময় ঠাঁই পাবেন না। প্রচুর পড়তে হবে। আপনার ভাবনা, বিভিন্ন মনীষীদের ভাবনা কিন্তু এই বই বইয়ের ভিতরেই লুকানো থাকে। বইয়ের প্রতিটি পাতার যে শব্দমালা, সেটি শুধু শব্দ না, এক একজন লেখকের জ্ঞান গর্ব, অনেক আলোচনা, জ্ঞানের একটা অংশ অংশ ওখানে লুকিয়ে থাকে। তাই আমি আশা করব আপনারা ভালো বই পড়বেন। সব বই কিন্তু ভালো না, জ্ঞান অর্জনের জন্য, মানে ইবাদত করার জন্য, নবীজির সুন্নাহ, আল্লাহ কি বলেছেন এগুলো জানার জন্য বইয়ের কোনো বিকল্প নেই। বই হলো আমাদেরকে অনেক জ্ঞান উপহার দেয়। বই আমাদের নিত্য সঙ্গী হোক। যেমন প্রতিদিনই আমরা এখন একটু মোবাইল সঙ্গী করে রাখি। এই মোবাইলে আমরা কি করি, ইউটিউব দেখি, ফেসবুক দেখে অযথা সময় কাটাই। আমার মনে হয় এটা পরিত্যাগ করে আমাদের বইয়ের প্রতি মনোযোগ হওয়া উচিত। বিভিন্ন বিষয়বস্তু যেটা আপনার ভালো লাগবে সেটাই আপনি কিনবেন, যেটা আপনার ভালো লাগবে না সেটা কেনার দরকার নাই। আমার কাছে ভালো লাগে যে বই পড়ে মানে নবীজির প্রতি সুন্নাহকে জানা যায়, যেই বই পড়ে আল্লাহর পথ সঠিকভাবে পাওয়া যায়, সেই বইটি আমার ভালো লাগে। হ্যাঁ, গার্ডিয়ান বই পাবলিকেশনের আমার একটা বই গত বছর এই বইমেলায় উপহার দিয়েছিল আমাদের হাসিব সাহেব, গার্ডিয়ানের পত্রিকার প্রকাশনীর যে দায়িত্বশীল। এটা আমি বইটি পড়েছি, খুব ভালো। ওইটা হচ্ছে মানে আমার আমাকে বলেছিল যে আপনি এই বইটা পড়লে আপনার লিখনী শক্তি, অর্থাৎ আপনার বিভিন্ন সাবজেক্টগুলো আপনি পাবেন, খুব ভালো বই আর কি।
আপনার বই পড়া নিয়ে যদি কোনো মজার স্মৃতি থাকে আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন।
আমি এক সময় বই হাতে নিয়ে যখন ভাত খাই তখনও বই পড়তেছি, যখন নাস্তা করি তখনও বই পড়তেছি, রাতে গভীর রাত পর্যন্ত আমি বই পড়তাম। আমি একশো পঞ্চাশটার মতো মাসুদ রানা সিরিজ, যেটা কাজী আনোয়ার হোসেনের সেবা প্রকাশনীর গোয়েন্দা গোয়েন্দা ইয়ে, সেগুলো আমি একশো পঞ্চাশ পর্যন্ত পড়েছি। এবং ওই মাসুদ রানার দুইটাতে আমার নাম লেখা আছে, প্রশ্ন উত্তর পর্বে বিস্মরণ এক এবং বিষ্ণুশ্বাস এক, এই দুইটা পর্বে আমার প্রশ্ন লেখা আছে এবং তারা উত্তর দিয়েছে। তা আমি আশা করি যারা এখানে আজকে যেখানে এখানে যারা আপনারা আমার কথা শুনছেন বা প্রকাশনীর যারা দায়িত্বশীল রয়েছেন, আপনারা ইসলামী বিনোদনের একটা পত্রিকা যেন প্রকাশ করেন নিয়মিত, সেটা মাসিক হোক বা সাপ্তাহিক হোক বা দৈনিক হোক, যেভাবে হোক একটা বিনোদন পত্রিকা দরকার আমাদের নেই, যেটা ইসলামী বিনোদন। যেমন চিত্রালী পত্রিকায় নায়ক নায়িকা গায়ক গায়িকাদের বিভিন্ন ই ছিল, খবরাখবর ছিল, কিন্তু আমাদের ইসলামী অঙ্গনের লেখক অনেক প্রচুর কবি লেখক সাহিত্যিক গবেষক রয়েছে, তাদের কোনো লেখা আমরা পাচ্ছি না, তাদের কোনো সাক্ষাৎকার পাচ্ছি না, তাদের বই পাচ্ছি আমরা, কিন্তু বিনোদনের জন্য তারা তাদের জীবনী, তারা কিভাবে লেখনীতে আসলো, পিছনের গল্প কি, এই লেখাগুলো তো আমরা জানতে পারতেছি না। এগুলো আমাদের সামনে আসা উচিত আমি মনে করি, আগামী প্রজন্মের জন্য বা এই প্রজন্মের জন্য। বইমেলায় আমি দু একদিন পর পর আসি, কারণ এই শুধু বইমেলার বই কেনাই আমার উদ্দেশ্য না, এখানে আমাদের বিভিন্ন শিল্পী, কবি, শিল্পী, সাহিত্যিকদের সাহিত্যিকদের মিলন মেলা। আজকেও অনেক আমাদের এখানে মিডিয়া ব্যক্তিত্বরা এসেছেন, অনেক কবি সাহিত্যিক এসেছেন, অনেক স্কলার, ইসলামিক স্কলার এসেছেন। ওই আমার পাশে বইয়ের মোড়ক উন্মোচন হচ্ছে। তো এইভাবে আমি প্রত্যেকটা জ্ঞান অর্জনের জন্য মূলত আমার আশা। বই কেনাই যে আমার মূল উদ্দেশ্য না, এখানে জ্ঞান অর্জন অর্জন এবং বিনিময়, যে ভাব বিনিময় একজন একজনের সাথে, এটা আমার মূল উদ্দেশ্য। এতে সম্প্রীতি বাড়ে, আর সম্প্রীতি যদি না বাড়ে একজন লেখকের প্রতি একজন লেখকের, একজন পাঠকের প্রতি একজন প্রকাশক প্রকাশকের, তাহলে আমি মনে করি আমরা অনেক পিছিয়ে থাকবো।